আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনি যে এখানে ঘুরতে আসেন, আমি তো এই জায়গাটার নাম জানি না। আমি 2-3 দিন হলো আসি অবশ্যই, কিন্তু নাম জানি না। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো ডেইরি ফার্ম।
ডেইরি ফার্ম বলতে?
এখানে এটার নাম ডেইরি ফার্ম। এখানে মানে সবকিছু, মানে এটা হচ্ছে সরকারি জায়গা।
সরকারি জায়গা।
হুম। এটার নাম হচ্ছে ডেইরি ফার্ম।
এখানে এই যে মাঠকে মাঠ পড়ে আছে, কোনো আবাদ বসত নেই, এখানে কি করে?
এখানে আবাদ আছে, এখানে গরুর জন্য ঘাস গাড়ে, ভুট্টা গাড়ে, অনেক কিছু এখানে গাড়ে।
এটা কি সরকারি জায়গা?
হ্যাঁ, এটা সরকারি জায়গা। আর এটা একটু মেট্টু না, একদম এই এরিয়া মানে দেখার মতো না, অনেক দূর গেছে, মানে সারাদিনও যদি হাঁটি তারপরও শেষ হবে না এই জায়গাটা। অনেক বড় জায়গা।
ও হ্যাঁ, আসলে তো জায়গা অনেক বিশাল বড়, মাঠকে মাঠ।
বিশাল বড়। এখানে অনেক জমি মিলে এই জায়গাটা হয়েছে।
হুম। আপনি কি এখানে প্রতিদিনই আসেন?
হ্যাঁ, আমি এখানে প্রায় দিনই আসি, হয়তো মাঝে মাঝে একটু মিস যায়। তো 2 দিন আসিনি, কারণ ঠান্ডার জন্য 2 দিন আসতে পারিনি। অনেক ঠান্ডা পড়েছিল, অনেক শীত। আর এই জায়গা তো আরো গাছগাছালির জন্য আরো ঠান্ডা শীত, তার জন্য 2 দিন আসতে পারিনি, কিন্তু প্রায় দিনই আসি।
আপনার যে চ্যানেলটা আছে, চ্যানেলটার নামটা কি?
আমার চ্যালেঞ্জের নাম সাথী আকতার নিলা।
সাথী আকতার নিলা।
জি।
হুম। না, আপনার চ্যানেলের কথা গত পরশু দিন শুনলাম, তো এই জন্য আপনার চ্যানেলে আমি ঢুকছিলাম, ঢুকে দেখলাম অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়েন, এই জন্য বললাম আর কি।
আলহামদুলিল্লাহ, আমার চ্যালেঞ্জে ঢুকছেন তার জন্য আমি অনেক খুশি হয়েছি। আর আমার ভিডিওগুলো যে আপনার কাছে ভালো লেগেছে তার জন্য আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে হয়তো পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারবো। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, একটু উৎসাহ দেন, তাহলে হয়তো আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারবো।
আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন, চ্যানেল যারা দেখে সেই সমস্ত দর্শকের উদ্দেশ্যে বলেন, যারা ইউটিউব দেখে।
আর যারা আমার চ্যালেঞ্জ দেখেন, আমার সাথে যুক্ত আছেন, আমার চ্যালেঞ্জের সাথে, সবার জন্যই আমার অন্তরের অন্তর থেকে ভালোবাসা রইল, অভিনন্দন রইল। আমার চ্যালেঞ্জ নিয়ে আমি এত দূর পর্যন্ত এগিয়ে যেতে পেরেছি শুধু আপনাদের জন্য। আপনারা যদি আমার পাশে না থাকতেন, ভালোবাসা না দিতেন, সাপোর্ট না করতেন, উৎসাহ না দিতেন, তাহলে কিন্তু আমি কখনো এত দূর এগিয়ে যেতে পারতাম না। আপনারা আছেন বলেই এতটুকু এগিয়ে যেতে পেরেছি। আর আপনারা যদি পাশে থাকেন পরবর্তীতে ইনশাল্লাহ আরো এগিয়ে যেতে পারবো। তাই আমার চ্যালেঞ্জে যারা যুক্ত আছেন সবার জন্য আন্তরিক ভালোবাসা রইল। আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমাকে আরো বেশি বেশি উৎসাহ দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে একটু সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করে যাবেন এবং সবাই একটু শেয়ার করে যাবেন, তাহলে আমি আরো অনেক খুশি হব।
সাবস্ক্রাইব।
আর আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর ভিডিও।
ওকে দর্শক বন্ধুরা, যারা সাথী আপুর ইউটিউব চ্যানেলটা দেখেন, ওনার চ্যানেলের নাম সাথী আক্তার নীলা। ওনার চ্যানেলে যারা যান, সাথী আক্তার নীলা দিয়ে সার্চ দিলে ওনার চ্যানেল পাওয়া যাবেন এবং ওনার ভিডিও পাবেন। অবশ্যই ওনার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে চাপ দিয়ে অলওয়েজ দিয়ে দেবেন। Thank you, সবাই ভালো থাকবেন।
Thank you, bye.